প্রিয় চাকরি প্রার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলের ইন্টারভিউ রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অনেকেই প্রাইমারি ও হাই স্কুলের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন। লিখিত পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যেমন জরুরি, তেমনি ইন্টারভিউতে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা ইন্টারভিউতে ইন্টারভিউয়ের সদস্যরা আপনাকে ধরবেই। তাছাড়া আপনারা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ কিংবা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিয়েছেন, আপনার সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নটা জিজ্ঞাসা করলে কিভাবে কি উত্তর দেব। আপাত দৃষ্টিতে প্রশ্নটা অত্যন্ত সহজ মনে হলেও সবথেকে কঠিন প্রশ্ন এটি। সহজ এই কারণে, কারণ আপনার সম্বন্ধে আপনি জানেন, তাই এই প্রশ্নটা আপনার কাছে সহজ মনে হবে। কিন্তু যেটা যত সহজ সেটা ততটাই কঠিন। কঠিন কারণ এই উত্তরের মধ্যেই লুকিয়ে থাকবে ইন্টারভিউয়ের নম্বর পাওয়ার দৌড়ে আপনি এগিয়ে গেলেন নাকি পিছিয়ে পড়লেন। আমরা আমাদের সম্পর্কে প্রত্যেকেই জানি, বলতে দিলে অনায়াসে দশ মিনিট ননস্টপ বলা যাবে। কিন্তু ইন্টারভিউয়াররা তো আপনার বক বক শুনে বোর হতে চান না। তাহলে এক থেকে দেড় মিনিটের মধ্যে নিজের সম্পর্কে কোন বিষয়গুলো বলবো আর কোন বিষয়গুলোকে এড়িয়ে যাব সেটা আগে থেকে জেনে থাকাটা জরুরি। তাই নিজের সম্পর্কে বলতে বললে কোন কোন বিষয়গুলো বলবেন আর কোন কোন বিষয়গুলো এড়িয়ে যাবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওতে দেওয়া ইনফরমেশন আপনার দরকারি কিংবা ভালো লাগে, তাহলে আপনারা আমার এই Khalid Bangla Study Room চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকেও ভালো লাগাতে পারেন। তো চলুন ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করি। আপনার সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নটা প্রায় সব ইন্টারভিউতে ধরা হয়। এর কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আছে। প্রথম কারণ, পরিবেশের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করা। এমন অনেক প্রার্থী আছেন যারা জীবনে প্রথমবার ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এমনকি যারা অনেকবার ইন্টারভিউ দিয়েছেন তাদের প্রত্যেকেরই একটা চাপা টেনশন কাজ করবে। কপাল ঘামবে, হাতের তালু ভিজে যাবে, পা কাঁপবে আর বুকের ভেতরটা ধড়ফড় ধড়ফড় করবে। এটা হওয়াটা স্বাভাবিক। আর কারও যদি তেমন কিছু না হয় তাহলে বলতে হয় তিনার মাথায় কোনো গণ্ডগোল আছে। সব থেকে টেন্সড তখন লাগবে যখন আপনার আগের প্রার্থী ঘরে ঢুকে ইন্টারভিউ দিচ্ছে আর এরপর আপনার পালা। তারপর যখন শুনতে পাবেন নেক্সট, ব্যাস হাত পা সব ঠান্ডা হয়ে আসবে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে। এমতো পরিস্থিতিতে আপনি যখন গিয়ে চেয়ারে বসবেন তখনই কি আপনাকে সরাসরি প্রশ্ন করতে আরম্ভ করবেন? মোটেও না। আপনার সঙ্গে তারা নর্মাল কিছু কথোপকথন করবেন, যেন আপনি সেই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, যেনারা বোর্ডের সদস্য তাদের খুব বেশি ভয় পাবেন না। ভয় পেলে আপনার উত্তর দেওয়ার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে। আর তাছাড়া তারাও তো মানুষ নাকি? আকাশ থেকে পড়া কোনো এলিয়ান বা কই মিল গায়া মুভির জাদু তো নয়।
ইন্টারভিউয়ের সদস্যরাও আপনার বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ। সেও তাদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন, ঘুমনের সময় ঘুমান। তাই জ্ঞানচক্ষু গল্পের তপনের মতো জ্ঞানের চক্ষে খুলে দেখুন। তারা আপনাকে সেই পরিবেশে ইজি ফিল করানোর জন্য এই সহজ প্রশ্নটা করেন, যাতে আপনি অন্তত কিছু একটা বলতে পারেন, যাতে আপনার কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যায়। দ্বিতীয় কারণ, প্রথম ইমপ্রেশন তৈরি করা। ইন্টারভিউ বোর্ড আপনাকে সরাসরি কেমনভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন সেটা দেখতে চায়। আপনার আত্মবিশ্বাস, ভদ্রতা, ভাষার ব্যবহার, স্পষ্টতা সব কিছু এই উত্তরের মধ্যেই ধরা পড়ে। তৃতীয় কারণ, যোগাযোগ দক্ষতা যাচাই করা। শিক্ষকতা পেশায় সবচেয়ে দরকারি দক্ষতা হলো স্পষ্টভাবে কথা বলা। বোর্ড দেখে আপনি কতটা সুন্দর ও সাবলীলভাবে নিজের কথা বলতে পারেন। চতুর্থ কারণ, ব্যক্তিত্ব বোঝা। আপনি কেমন মানুষ, আপনার পারিবারিক মূল্যবোধ, শিক্ষাগত যোগ্যতা এবং জীবন দর্শন কেমন, এসব কিছু এই প্রশ্নের উত্তরে উঠে আসে। তারা খুঁজে দেখতে চান আপনার ভেতরে দায়িত্ববোধ, আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আছে কি না। পঞ্চম কারণ, আত্মবিশ্বাস ও মানসিক প্রস্তুতির পরীক্ষা। বোর্ড দেখে আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন নাকি আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিচ্ছেন সেটা তারা লক্ষ্য করে। আসলে এই প্রশ্নটা অনেকটাই আইস ব্রেকারের মতো কাজ করে, মানে শুরুতেই আপনাকে স্বাচ্ছন্দ্যে আনতে চায়। ষষ্ঠ কারণ, মোটিভেশন বোঝা। তারা বুঝতে চান কেন আপনি এই চাকরিটা চান, আপনার স্বপ্ন কী, আপনি এই সুযোগটাকে কতটা সিরিয়াসলি নিচ্ছেন। এক কথায় নিজের সম্পর্কে কিছু বলুন প্রশ্নটা হলো বোর্ডের কাছে নিজেকে প্রথমবারের মতো সুন্দরভাবে উপস্থাপনের সুবর্ণ একটা সুযোগ। যদি এখানে আপনি ইতিবাচক ইমপ্রেশন দিতে পারেন, তাহলে পরের প্রশ্নগুলোতেও বোর্ড অনেকটা খোলা মনে আপনাকে গ্রহণ করবে। আশা করি বোঝাতে পারলাম যে বোর্ড আপনাকে এই প্রশ্নটা কেন করবেন। আমি একটু আগেই বললাম, বোর্ডের কাছে নিজেকে প্রথমবারের মতো সুন্দরভাবে উপস্থাপনের সুবর্ণ সুযোগ। কেন বললাম সুবর্ণ সুযোগ? কারণ নিজের সম্পর্কে বলতে গিয়ে আপনি যা যা বলবেন সেই বেসিসেই নেক্সট কোশ্চেন হবার সম্ভাবনা প্রবল হয়ে যায়। তাই আপনি যা যা বলবেন সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আপনাকে প্রশ্ন করবেন। তাই উত্তরের আনুষঙ্গিক প্রশ্নের উত্তরও আপনাকে জেনে রাখতে হবে। তাহলে আপনি এই ইন্টারভিউয়ের পরীক্ষায় অনেক ধাপ এগিয়ে থাকবেন। এবার আমরা জানব নিজের সম্পর্কে কিছু বলুন এই প্রশ্নটা করলে আমরা আমার নিজের সম্পর্কে কোন কোন বিষয়গুলো বলবো না, এক কথায় এড়িয়ে যাব। প্রথম যে বিষয়টা এড়িয়ে যাবেন সেটি হচ্ছে অপ্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য।
খুব ব্যক্তিগত বা পারিবারিক ঝামেলার কথা, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক অসুবিধা, দুঃখের কাহিনী, এসব কথা বলা যাবে না। যদি তারা আপনাকে জিজ্ঞাসা করেন তারপরেই আপনি সেই উত্তর দিতে পারবেন। দ্বিতীয়ত, রাজনৈতিক বা ধর্মীয় মতামত। নিজের রাজনৈতিক ঝোঁক, দলের নাম, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এসব কখনোই তুলে ধরবেন না। এগুলো প্রফেশনাল ইন্টারভিউতে একেবারেই অপ্রয়োজনীয়। তৃতীয়ত, চাকরি না পাওয়া বা ব্যর্থতার ইতিহাস। কোথাও আগে চাকরির চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এটা তুলে ধরবেন না। এরকম বললে বোর্ড ভাববে যে আপনার আত্মবিশ্বাস কম। চতুর্থত, নেতিবাচক কথা বা অভিযোগ। সমাজ, স্কুল, শিক্ষক বা পরিবারের কারও সমালোচনা করবেন না। পঞ্চমত, অর্থ বা চাকরির নিরাপত্তার কথা। এই চাকরিটা করলে স্থায়ী আয় হবে, আর্থিকভাবে ভালো থাকবো, এই ধরনের কারণ বলবেন না। বোর্ড চাইবে আপনি এই চাকরিটাকে আত্মত্যাগ আর দায়িত্ববোধ থেকে নিচ্ছেন, শুধুমাত্র অর্থের জন্য নয়। ষষ্ঠত, অতিরিক্ত ব্যক্তিগত শখ বা অপ্রাসঙ্গিক তথ্য এখানে বলবেন না। যেমন মনে করেন আপনি বললেন যে আমি অবসর সময়ে ক্রিকেট খেলা দেখতে পছন্দ করি, আমি সিনেমা দেখতে পছন্দ করি, আমি গান শুনতে পছন্দ করি। এগুলো কিন্তু সরাসরি শিক্ষকতার সঙ্গে যুক্ত না। যদি এরকম হতো যে আপনি গান গাইতে পারেন, তাহলে আপনি বলতে পারেন, বা আপনি অভিনয় করতে পারেন, তাহলে আপনি সেটা বলতে পারেন। কিন্তু যেগুলো পড়াশোনা রিলেটেড নয় সেরকম কথা বলা যাবে না। বরং আপনি বলবেন আমি বই পড়তে ভালোবাসি বা শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, এগুলো প্রাসঙ্গিক। সপ্তমত, খুব বড় বা লম্বা গল্প। আমার দাদু এই বলতেন বা ছোটোবেলায় একবার আমার এইরকম ঘটনা ঘটেছিল, এই সব দীর্ঘ কাহিনী এখানে বলা যাবে না। উত্তর হবে ছোট, সংক্ষিপ্ত এবং ফোকাসড। মনে রাখবেন, আপনার পরিচয় সবসময় তিন দিক ঘিরে হবে। একটা হচ্ছে ব্যক্তিগত পরিচয়, মানে খুব সংক্ষিপ্ত নাম, পরিবার, কোথা থেকে এসেছেন, শিক্ষাগত যোগ্যতা সংক্ষিপ্ত ও স্পষ্ট একটা সময়ের মধ্যে আপনাকে বলতে হবে, আর আপনার ক্যারিয়ারের লক্ষ্য বা শিক্ষকতার প্রতি আপনার যে আগ্রহ, সেই বিষয়টা নিয়ে আপনাকে এই উত্তরটা তৈরি করতে হবে। এবার আমরা জানব আপনার সম্পর্কে কিছু বলুন বললে আমার সম্পর্কে কোন কোন বিষয়গুলো আমি বলতে পারবো। আমি কোথা থেকে এসেছি, পরিবারে কে কে আছেন, এটা বলতেও পারেন আবার নাও বলতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার হবি বা কোন বিষয়ে আপনি পারদর্শী, নিজের চরিত্রের ভালো দিক, শিক্ষক পেশার প্রতি অনুরাগ, ভবিষ্যৎ লক্ষ্য, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করেই আপনার উত্তরটা হওয়া উচিত। আমি চেষ্টা করছি আপনাদেরকে সংক্ষিপ্ত একটা আমার নিজের আত্মপরিচয় আপনাদের সামনে তুলে ধরার। তাহলে আপনারা নিজেও একটু আইডিয়া পাবেন যে কিভাবে উত্তরটা আপনারা সাজাবেন। আমাকে নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। আমার নাম খালিদ হাসান। আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার জলঙ্গি ব্লকের পদ্মা সংলগ্ন প্রত্যন্ত একটি গ্রাম বারোমাসিয়ার সন্তান। আমার পরিবারে বাবা, মা, স্ত্রী, একটি সন্তান এবং একটি বোন রয়েছে। তারা আমার জীবনের বড় প্রেরণা, কারণ তাদের কাছ থেকেই আমি দায়িত্ববোধ, মূল্যবোধ এবং কঠোর পরিশ্রমের শিক্ষা পেয়েছি। আমার প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। এরপর সাগরপাড়া উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার এগারো সালে মাধ্যমিক এবং দু হাজার তেরো সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করি। এরপর দু হাজার তেরো ষোলো শিক্ষাবর্ষে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বাংলা বিষয়ে স্নাতক এবং দু হাজার ষোলো আঠেরো শিক্ষাবর্ষে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস থেকে বাংলা বিষয়ে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছি। শিক্ষাজীবনকে আরও দৃঢ় করার জন্য এবং শৈশব থেকে স্বপ্ন হিসেবে লালিত করা শিক্ষকতার পেশাকে বাস্তবায়িত করার উদ্দেশ্য নিয়ে দু হাজার আঠেরো কুড়ি শিক্ষাবর্ষে বিএড সম্পূর্ণ করেছি। অবসর সময়ে আমার বই পড়তে খুব ভালো লাগে, বিশেষ করে গোয়েন্দা গল্প। আমি বিশ্বাস করি, আমি যদি শিক্ষক হই তবে শুধু পাঠ্য বই পড়াবো না, আমি সমাজকে গঠন করব। আমি সবসময় বিশ্বাস করি, শিক্ষকতা শুধু একটি চাকরি নয়, এটি সমাজ গঠনের অন্যতম প্রধান দায়িত্ব। একজন শিক্ষক কেবল বই পড়ান না, তিনি ছাত্রছাত্রীদের জীবন গঠনের সহযাত্রী হয়ে ওঠেন। আমি শিশুদের সঙ্গে থাকতে, তাদের কৌতূহল মেটাতে, নতুন কিছু শেখাতে ভীষণ আনন্দ পাই। আমি চাই আমার ছাত্রছাত্রীরা শুধু পরীক্ষার জন্য পড়ুক তা নয়, তারা ভালো মানুষ হোক এবং সমাজে ইতিবাচক অবদান রাখতে পারে। তাই আজ এখানে দাঁড়িয়ে আমার একটাই লক্ষ্য, নিজেকে একজন যোগ্য শিক্ষক হিসেবে গড়ে তোলা, যে নিষ্ঠা, জ্ঞান এবং মানবিকতার মাধ্যমে আগামী প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এখানে আমি আমার সম্পর্কে বললাম। এখানে আপনারা চাইলে কোনো বিষয় সংযোজন বা বিয়োজনও করতে পারেন। মনে রাখবেন, যখন উত্তরটি দেবেন তখন চোখে চোখ রেখে এবং ইন্টারভিউ বোর্ডে যতজন রয়েছেন প্রত্যেকের দিকে কিন্তু আপনাকে চোখ নড়াতে হবে। কণ্ঠে আত্মবিশ্বাস রাখবেন, গতি হবে পরিষ্কার ও স্থির। শেষের লাইন যেমন তাই আজ এখানে দাঁড়িয়ে বলার সময় হাসি মুখে চোখে চোখ রেখে বলবেন, এটাই ইন্টারভিউ বোর্ডকে প্রভাবিত করবে। আপনার সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নের উত্তরটি আমি আমার মতো করে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করুন, আমার দেওয়া উত্তর থেকে আমি অনেকগুলো প্রশ্ন ধরার জায়গা করে দিলাম, কারণ আমি চাই বোর্ডের সদস্যরা আমাকে সেখান থেকে প্রশ্ন করুক। প্রথমে আমি আমার জেলার নাম উল্লেখ করলাম, মুর্শিদাবাদ জেলা। যখন ইন্টারভিউটা কলকাতায় হবে তখন কিন্তু আপনার জেলা থেকে প্রশ্ন হবেই, তাহলে সেই জেলা সম্পর্কিত প্রশ্নগুলো আপনাকে জেনে যেতে হবে। আপনারা যদি চান যে জেলা সম্পর্কিত কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন সেটা যদি কমেন্ট করে লেখেন, তাহলে আমি জেলা সম্পর্কে ভিডিও নিয়ে আসব যে কোন কোন বিষয়গুলো জেলা সম্পর্কে জানা দরকার।
দ্বিতীয় বললাম মহকুমা, ডোমকল মহকুমা রিলেটেড। আমাকে এখানে প্রশ্ন করতে পারেন মুর্শিদাবাদ জেলায় কটা মহকুমা রয়েছে। তারপরে আমি বললাম জলঙ্গি ব্লকের, এই যে জলঙ্গি, এটা একটা নদীর নাম, বিখ্যাত একটা নদী। জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতায় কিন্তু এই জলঙ্গি নদীর কথা বলা আছে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। তাহলে আমাকে জলঙ্গি নদী থেকে প্রশ্ন করতে পারে। আবার আমি বলেছি পদ্মা সংলগ্ন প্রত্যন্ত একটি গ্রামের ছেলে আমি, তাহলে পদ্মা নদী রিলেটেড আমাকে প্রশ্ন করবে। পদ্মা নদীকে কেন্দ্র করে লিখিত, যেহেতু আমি বাংলার, সেজন্য বাংলা থেকে আমাকে প্রশ্ন করবে পদ্মা নদীকে কেন্দ্র করে লিখিত কোনো গল্প বা উপন্যাসের নাম, বা ইলিশ মাছ সম্পর্কে প্রশ্ন ধরতে পারে। আমাকে যেমন ইলিশ মাছ নিয়ে প্রশ্ন করেছিল, যখন আমি এটা বলেছিলাম আমাকে প্রশ্ন করা হয়েছিল ইলিশ মাছ পাওয়া যায়, এরকম টাইপের কিছু কোশ্চেন করেছিলেন। এরপরে যখন আমি আমার কলেজের নাম, আমার ইউনিভার্সিটির নাম, আমার সাবজেক্ট বললাম, এবার সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। তারপরে শিক্ষকতার প্রতি অনুরাগ থেকে নানান প্রশ্ন ধরতে পারে, যেমন আপনি কেন শিক্ষক হতে চান বা শিক্ষক হিসেবে কিভাবে আপনি আপনার দায়িত্ব পালন করবেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্ন হতে পারে। আর হ্যাঁ, আমি কিন্তু অবসর সময়ে গল্পের বই পড়তে ভালোবাসি, বিশেষ করে গোয়েন্দা গল্প, সেখান থেকেও কিন্তু আমাকে প্রশ্ন করবে। তাই গোয়েন্দা গল্প থেকেও প্রশ্ন ধরবেন, সেইভাবে আমি রেডি হয়ে যাব। এবার যদি কেউ বলে আমি কবিতা আবৃত্তি করতে পারি, তাহলে তাকে কিন্তু বলবেই যে একটা কবিতা আবৃত্তি করে শোনান। বা কেউ যদি বলে আমি ভালো গান গাইতে পারি, তাহলে কিন্তু তাকে গান গাইতে বলবে। কেউ যদি বলে ছবি আঁকতে পারি, তাকে বোর্ডে ছবি আঁকতে দেবে। তাহলে যার মধ্যে কিন্তু এক্সট্রা গুণ আছে, যেটা সবার মধ্যে নেই, সেটা কিন্তু আপনাকে নিজের সম্পর্কে বলার সময় অবশ্যই বলতে হবে যে আমার মধ্যে এই বিশেষ গুণটা আছে যে আমি গান করতে পারি, আমি ছবি আঁকতে পারি, আমি অভিনয় করতে পারি। তাহলে কিন্তু আপনি অনেকটাই অন্যদের তুলনায় এগিয়ে যাবেন। কারণ ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারা বিবেচিত করবেন যে আপনি শুধুমাত্র শিক্ষক হবেন না, তার সঙ্গে সঙ্গে আপনি তাদেরকে গান শেখাতে পারবেন, আপনি ছবি আঁকা শেখাতে পারবেন, আপনি তাদেরকে অভিনয় শেখাতে পারবেন। আশা করি আপনার সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নের উত্তরে কি বলতে হবে, কিভাবে বলতে হবে, সেটা আমি অন্তত আপনাদের বোঝাতে পেরেছি। এবার আপনারা নিজের মতো করে একটা স্ক্রিপ্ট তৈরি করে নেবেন এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনি আয়নার সামনে দাঁড়িয়ে ফ্লুয়েন্টলি বলার চেষ্টা করবেন, যেন কোথাও বেঁধে না যায় বা আঞ্চলিক কোনো টান যেন সেখানে পরিলক্ষিত না হয়। এইভাবে প্রস্তুতি নিন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কথা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে, ততক্ষণ ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে থাকুন। ধন্যবাদ আবারও।